আমি উষা, আমি শুধু একজন মা। একটা সন্ধে একটা ফোন কল এলো। ইন্ডিয়া টুডে থেকে কল এসেছিল। অর্ক দত্ত মজুমদার ভালো করে শুনলেন আমাদের সব কথা, কিভাবে হাঁড়ির ঢাকনা খুলে আবার আসার গল্প লিখেছি। আমাদের পুরনো ঘর, আমার শ্বশুর ভিটে, আমাদের দোকান, আমাদের স্বপ্ন, শুধু থেকে গেছিল এক বিশ্বাস, আমার ছেলে তার মাকে নিয়ে। তারপর শুরু হলো ফটোশুট। কয়েকদিন পরে শুনলাম আমাদের ছবি ইন্ডিয়া টুডের Magazine এ কভার পেজে আসবে। শুধু লেখা নয়, Cover, পুরো দেশের সামনে। অবশেষে এলো সেই দিন। তারপর একদিন বাবু এসে কাঁপা হাতে একটা Magazine ধরালো। হাতে নিয়ে মনে হলো আমি যেন কোনো স্বপ্ন ছুঁয়ে ফেলেছি, যে স্বপ্ন আমি কোনোদিনও দেখিও নি। আমি শুধু আমার সংসার সামলেছি আর ছেলেকে মানুষ করেছি। আর আজ আমার ছেলে নিজের হাতে আমায় জীবনে সবচেয়ে বড় উপহারটা দিল। এই কাগজখানায় শুধু নিজের মুখটা দেখিনি, দেখেছি আমাদের লড়াই, আমাদের সম্মান আর আমাদের স্বপ্নের ছোঁয়া। কিন্তু ও বলল,
তুমি যা করেছো সেটা ইতিহাস।
আজ আমি পেরেছি, তোমরাও পারবে। যেদিন থেমে যেতে ইচ্ছে করবে সেদিন একটু আমার কথা মনে করো। একজন মা যিনি শূন্য থেকে আবার স্বপ্ন দেখেছিলেন। ভগবান সব সময় আছেন, তুমি চেষ্টা করলে উনি রাস্তা ঠিক খুলে দেবেন। যদি কখনো মনে হয় কেউ নেই, তখন মনে রেখো একজন মা দূর থেকে চুপচাপ তোমার জন্য প্রার্থনা করে যাচ্ছে। হয়তো আমি, হয়তো তোমার নিজের মা।